Jessore Benapole highway সড়কের ঝিকরগাছার লাউজনি রেল ক্রসিংয়ে ঢাকা থেকে ছেড়ে আসা সাতক্ষীরাগামী সুন্দরবন এক্সপ্রেস, যার নাম্বার ঢাকা মেট্রো ব পনেরো আঠারো চোদ্দো, যাত্রীবাহী পরিবহনটি ওভারটেকিং করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশেই পড়ে যায় এবং আটকে যায়। সুন্দরবন এক্সপ্রেস যাত্রীবাহী পরিবহনটি দুর্ঘটনায় যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখতে পেলাম দুর্ঘটনায় কবলিত সুন্দরবন এক্সপ্রেস যাত্রীবাহী পরিবহনটি তোলা হচ্ছে। দুর্ঘটনা ঘটেছে সাতাশে আগস্ট অর্থাৎ আজ আনুমানিক একটা থেকে দেড়টার মধ্যে। এ ঘটনায় আরও বিস্তারিত জানতে সাথেই থাকুন, চোখ রাখুন পাসওয়ার্ড নিউজে। Mohammad Sumon Hossain, Password News, Jhikargachha, Jessore.
ও তো সাপোর্ট দিয়া এর সাথে বাঁধতে বাঁধবে কেন? হবে না, হচ্ছে না। ওইটা দেখা যাবে না।